এই যে বাবা। 25শে ডিসেম্বরের দিন কালনা চার্চে ঘুরতে চলে এসেছি। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কত সুন্দর। দুদিকে মেলা বসে পড়েছে, তো ভালোই লোকজন হয়েছে দেখছি। আজকে একটু ঠান্ডাটা কম বলে অনেক লোকও এসছে আর ভিড়ও জমে গেছে। এদিকে জল ফুচকা কে, উফ বাপরে বাপ, লোভনীয় জিনিস। এখন চলে প্রবেশ করছি খ্রিস্টান চার্চের ভিতরে। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায় ভিতরটা। খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখো। আমার তো খুব মজা হচ্ছে, তাই আমি নাচতে নাচতে চলেই গেলাম।
কি মজা, আমি খ্রিস্টান চার্চে চলে এসেছি, কি সুন্দর দেখতে।
না চলো ঘুরে ঘুরে দেখায়। আর দেখো এত সুন্দর দৃশ্যটা এতটা সুন্দরভাবে যে ফুটিয়ে তুলেছে, দেখতে খুবই ভালো লাগছে। তো না দেখলে সত্যি মিস করতাম এরকম দৃশ্য। বিকেল 5:30 বাজে, তাই কেমন ভিড় হয়ে গেছে এখানে। মানে ফটো তোলা তো যাচ্ছেই না, ভিডিও করাও যাচ্ছে না। যতটুকু পারলাম ততটুকুই করছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এর ভিতরে অনেকটা আছে দৃশ্য, তো সেটাকেও তোমাদের সামনে তুলে ধরবো। আর এর সামনে দিয়ে যেতে হয় এই জায়গাটা। দেখেছো কতটা লোক জমে গেছে এখন। আর টুনি লাইট দিয়ে বেশ সাজিয়েছে, ভালোও লাগছে। আর এদিকে ফুলকপি বেশ।
মা মা চলো চলো, আর কোথা আর কোথা, চলো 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 চলো।
বাবা চলে এসেছি, এই যে ওই যে যিশু দেখতে পেয়েছো বাবা? এই যে ছোট্ট যিশু শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে।
মা মা, দেয়ালে ওইটা কি যেটা পেরেক দিয়ে পোতা, লাঠি দিয়ে বাঁধা?
ওটা ছিল যীশু খ্রিস্ট। আর চলো তোমাদেরকে আরো দেখাবো সুন্দর সুন্দর দৃশ্য। এখানেও দেখো কত লোক জমে গেছে, ওখানে ভিড় কেন, কিসের জন্য? চলো তো না গেলে দেখতে পাবো না কি হয়েছে এখানে যীশু খ্রিস্টের। তো এই যে দেখা যাচ্ছে যীশু খ্রিস্টকে কিভাবে আহত করা হয়েছিল, এই যে দেখো সবাই দেখতে এসছে এই দৃশ্যটা, দেখতে পেয়েছো? নমস্কার করো বাবু। এখানে অনেকটা জায়গা জুড়ে যীশু খ্রিস্টের সব একটু একটু করে চিহ্ন করা আছে, দৃশ্যগুলো ফুটানো। তো চলো এখানে দেখো কি দেখা যাচ্ছে। এই যে এখানে আছে মাদার টেরিজা, এই যে উপরে রয়েছে।
মা।
আর এখানে সবাই প্রণামী বক্সে দান করছে, যে যতটা পারে দিচ্ছে।
মা মা, এটা কি?
মাদার টেরিজা, এই যে। আমাদের ঘোরা হয়ে গেল, পুরোপুরি দেখলাম। তো এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি যাওয়ার পথে তোমাদের মেলাটাকে ঘুরে দেখাচ্ছি। টাটা বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম।
টাটা।